Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলায় একটা নতুন সকালের শুরু আর একটা নতুন দিন চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো সকালকার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, এখন আমি খাবো গরম জল। সকালবেলায় আমার দিনটা শুরু হয় গরম জল আর লেবু জল খেয়ে। তো এখন খাবো গরম জল, তারপর খাবো লেবু জল। আর এখানে দেখো, এই যে বেড়ালটা কিছু একটা দেখেছে, নিচের দিকে তাকিয়ে আছে একভাবে, কিছু একটা লক্ষ্য করছে হয়তো, সেই জন্য একভাবে নিচের দিকে তাকিয়ে আছে। তো চলো, আমি এখন খাবো গরম জল। গরম জল হয়ে গেছে। এই যে সকালবেলার আমার দিনটা শুরু হয় এই এক গ্লাস গরম জল আর এক গ্লাস লেবু জল দিয়ে। তার আগে আমি এই গরম জলটা খাবো, তারপর খাবো লেবু জল।
এই যে বাবাকে মাছ আনতে দিয়েছিলাম, এই যে দেখো কি মাছ নিয়ে এসছে। বাটা মাছ আনতে বলেছিলাম, বাটা মাছ নিয়ে এসছে, তার মধ্যে একটা এই যে একটা বড় সাইজের পুঁটি মাছ দিয়েছে। তো চলো আমি মাছটা কেটে নিই, কেটে নিয়ে তারপর চা বানাবো। ছেলে তো এখনও টিউশন গিয়েছে, আসেনি। ছেলে আসার পর চা বসিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 9:30টার মতো। আমি সবজি ফবজি সব কেটে নিয়েছি, মাছও কাটা হয়ে গেছে। আর এদিকে ছেলের জন্য ডিম বসিয়ে দিয়েছি আর চা বানাচ্ছি। তো চাটা খেয়ে অনেকক্ষণই হলো রান্না বসিয়ে দিয়েছি, রান্না প্রায় শেষের দিকে। এই যে কী কী রান্না হয়েছে দেখো, এখানে হয়েছে পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে আছে আলু আর গাজর দিয়ে ভাজা। গাজরগুলো শুকিয়ে যাচ্ছিলো, তাই একসঙ্গে ভেজে নিলাম। আর এখানে হয়েছে ডাল। আর এখন কড়াইয়ে হচ্ছে মাছের তরকারি। মাছটা হলেই হয়ে যাবে আমার রান্না কমপ্লিট।
শুভ সন্ধ্যা সকলকে, কেমন আছো সবার? হয়তো চাটা খাওয়া হয়ে গেছে, আমিও চাটা খেয়ে যে রেডি হয়ে নিয়েছি। একটু যাব বাজারে, কিছু কেনাকাটা করার আছে। আমি একা যাব না, ছেলেও যাচ্ছে আর সাথী যাচ্ছে, আমরা তিনজনেই যাব। আর তো ফুচকুটা আছে, ও তো যাবেই, ও একটা মেম্বার, তিনজন বলছি কেন, চারজন। তো চলো বাজারে যাই, দেখি কি কি কেনাকাটি করছি, এসে তোমাদের দেখাবো। তো চলো যাওয়া যাক।
প্রথমে চলে এসেছি মোবাইলের দোকানে। এখানে সাথী একটা সিম নেবে, নতুন একটা সিম লাগাবে, সেটা নেওয়ার জন্য এসেছি। সবাই এখানে এসছে, দেওরও এসছে। তো সিম নেওয়া হয়ে গেছে, বাকি সব কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। এখন নিচ্ছি ফুচকা। ফুচকা আজকে খাবো না, আজকে নিয়ে যাব বাড়িতে, তাই প্যাক করে নিচ্ছি। ছেলেও বলল খাবো না, সেজন্য একবারে প্যাক করে নিচ্ছি, বাড়ি গিয়ে খাওয়া হবে।
চলে এসেছি বাজার থেকে। এই যে কি কি নিলাম তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এই যে একটা ড্রাম নিয়েছি ময়দা রাখার জন্য, আর এর ভেতরে তো আছে একটা স্পেশাল জিনিস, ফুচকা। ওখানে খাইনি, আজ বাড়িতে নিয়ে আসলাম খাবো বলে। আর কিছু জিনিস নিয়েছি, একটা নিয়েছি ফেয়ার লাভলি বডি অয়েল। এবার ক্যান্টিনে গিয়েছিলাম, তখন বডি অয়েলটা পাইনি, সেই জন্য এখান থেকে নিলাম। এই যে ফেয়ার লাভলি বডি অয়েল নিয়েছি, আর ছেলে একটা নিয়েছে ফেস ওয়াশ। দাঁড়াও দেখাচ্ছি। এই যে একটা বডি অয়েল নিলাম, একটা ছেলে ফেস ওয়াশ নিয়েছে, আর একটা ছোটো নিয়েছি। ফেয়ার লাভলি আমি সেরকম ইউজ করি না, উইন্টারের একটা নিয়েছি, আর এই যে একটা নেল পলিশ নিয়েছি। এই বাজার করেছি, আর সেরকম কিছু করিনি। তা চলো, আমার এখন তো খুব তাড়া আছে কখন ফুচকা খাবো, তো আগে ফুচকাটা খাই, আর তোমাদের যদি খেতে ইচ্ছে করে তোমরাও চলে এসো। ওকে, টাটা, বাই।